সকল বিশ্বাস এবং আদর্শে এক মত হয়ে এই কথা বলেছেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তো এটা পড়ে না, যেই পরিবর্তনের সূচনা করেছিলেন, মনস্তাত্ত্বিক পরিবর্তন, আদর্শিক পরিবর্তন, দার্শনিক পরিবর্তন, philosophical change, moral change, thinking change, সমাজ কাঠামোর পরিবর্তন, মানুষের যা প্রয়োজন, যা যা প্রয়োজন, সকল জায়গায় যেটি পরিবর্তন প্রয়োজন ছিল, যথাযথ ছিল, উত্তম ছিল, বেস্ট ছিল, বেস্ট অফ the best ছিল, সকল জায়গায় যে পরিবর্তন সৃষ্টি হচ্ছে, ইতিহাসে তার তুলনা হতে পারে না। দি হান্ড্রেডস বইতে আপনারা দেখেছেন, 100 জন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের তালিকা, যার নাম কত নাম্বারে? নাম্বার 1। তার নাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, সর্দারে দুজাহান, সর্দারে নবী রসুল। খুবই বিস্ময়ের ব্যাপার, তিনি কে? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ আসবে, তার ভিতরে নাম্বার 1। কিরকম একটা চমৎকার মজার ব্যাপার যে সকল মানুষের ভিতরে উনি কি? নাম্বার 1। এই মানুষটাকে দেখার ইচ্ছে হয় না হয় না? এই মানুষটার কথা শোনার ইচ্ছে হয় না হয় না? এই মানুষটার মেসেজ কি, এটা বোঝার ইচ্ছে হয় কি না হয় না? কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরে যারা আমাদের সাথে কমিউনিকেট করে, তার মাঝে যিনি নাম্বার 1, তিনি আমাদের প্রফেট। তার আদর্শই আমাদের আদর্শ, তার ফিলোসফি আমাদের ফিলোসফি, তার প্রোগ্রাম আমাদের প্রোগ্রাম, তার সংগ্রাম আমাদের সংগ্রাম।
গর্ববোধ হয় না? আনন্দবোধ হয় না? উত্তেজনা তৈরি হয় না? নিজেকে এক্সেপশন মনে হয় না? আমরা অর্ডিনারি নই, আমরা কি? আমরা exception among the exception, special among the special. আমাদের সৃষ্টি হয়েছে লিন্নাস, মানুষের কল্যাণের জন্যে। আর আমাদের মহান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি হয়েছে কি জন্য? লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি। ঠিক আছে, আমাদের বিশ্বাস এবং আদর্শকে সকল মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যে এবং সে আলোকে মানুষকে প্রস্তুত করার জন্য। লিইউজহিরা, এটাকে আমরা একটি শব্দ দিয়ে ব্যাখ্যা করি, প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠা। এটা এই দিন প্রতিষ্ঠা শব্দ দিয়ে এটার ব্যাখ্যা পরিপূর্ণ হয় না। Is the last part, যেটা দিয়ে শুরু করেছিলাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনের প্রথম সময়টা ছিল মাত্র 5 জন। আর সফল ইসলামী বিপ্লব যখন হয়ে গেল, তার আগে সূরা নসর নাজিল হয়েছিল। আপনারা জানেন না? জানেন না? জানেন না কে? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এ সূরা জানেন না কে কে হাত তোলেন? জানেন। এর মানে কি? এমন একটি এনভায়রনমেন্ট তৈরি হইল, এমন একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেল, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে প্রস্ফুটিত হলো, মানুষ বুঝতে পারলো, এক্সিবিট হলো, আর দলে দলে লোকেরা ইসলামের দিকে ছুটে আসলো। আজকে কি সেরকম একটি পরিস্থিতি আপনারা টের পান? আমাকে অনেক দায়িত্বশীলরা বলেন যে আমরা ভেবেছিলাম 1000 লোক হবে, 2000 হয়ে গেছে। আমরা ভেবেছিলাম 300 লোক হবে, 500 হয়ে গেছে। আমরা ভেবেছিলাম 2500 হবে, সেই জন্য 2500-এর নাস্তা এনেছিলাম, 500 শর্ট পড়ে গেছে। কোথাকার কথা বললাম? আজকের বুঝছেন, মাশাআল্লাহ।
এতে আমরা আনন্দিত যে 3000 বলা যায় সাবেক ছাত্র শিবির, দুই চারজন এদিক ওদিক, চেহারা দেখে মনে হচ্ছে 80 বছরের বেশি বয়স কে আছেন? নাই। 70 নাই, 60 একটা দুটা আছে। হ্যাঁ, 60 হইলেও শিবিরের বয়স অনুসারে আপনার শিবির হইতে পারে। আমি কিন্তু দুঃখিত, আনন্দিত নই। 3000 সাবেক শিবির এখানে উপস্থিত হয়েছেন, অত্যন্ত বেদনার বিষয়। ব্যাখ্যা দিচ্ছি, অত্যন্ত আনন্দের বিষয়। আনন্দ বেদনা মিশ্রিত এক অনুভূতি আমার। আনন্দ এই জন্যে, মাশাআল্লাহ আপনার অনেক ইয়াং লোক এই আন্দোলনের সাথে আছেন। আর বেদনা এই জন্যে 3000 লোক উত্তরের শিবির করেছে, ইয়াং এনার্জেটিক, তারা এই দেশে ইসলামী বিপ্লব হোক এটা চায় না।